মান্নান সাহেবের জন্য।
বিসমিল্লাহির রহমান মিজানুর রহমান, সাবেক জেলা প্রশাসক এবং অতিরিক্ত।
আমরা আহ্বান জানাচ্ছি, এখানে অতিথি অনেক আসছেন আমাদের দক্ষিণ।
বলেন মামুন সাহেব বলেন। ভয়কে জয়।
তো আপনাদের, আপনারা আমাদের অতিথি, আপনাদের আমাদের নেতা।
আন্দোলন।
এইটা কোনো দাবি হতেই পারে না।
এই বিষয়ে আপনারা একটু
এটা একটা, এটা হতে পারে, এটা কি বলবো, এটা রাজনৈতিক দাবি নয়। এই ধরনের দাবি করতাম আমরা যখন ব্রিটিশের সময়, পাকিস্তানের সময় স্বাধীনতার জন্য। এখন তারা বলুক আমরা ব্রিটিশ, তারা বলুক আমরা পাকিস্তানি। আওয়ামী লীগ দেশ স্বাধীন করেছে, আওয়ামী লীগ জনগণের ভোট নিয়ে দেশ শাসন করছে। যতদিন জনগণ আমাদের সঙ্গে থাকবে, কে কোথায় কি বলল, দাবি কি বেদাবি কি না দাবি, এইসব নিয়ে আমরা কনসার্ন নই। আমরা আমাদের কাজ করে যাব জনগণের কল্যাণের জন্য, এবং আমরা মনে করি যতদিন পর্যন্ত আমরা জনগণের কল্যাণে কাজ করব ততদিন জনগণ আমাদের পক্ষে থাকবে।